নমস্কার, রানু কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সবজি দিয়ে ডালের বড়ার রেসিপি। এখানে দেখো নিয়ে নিয়েছি সিম, বেগুন, কপি। মশলার মধ্যে নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ ধনে, হাফ চামচ জিরে, নিয়ে নেব আট দশ কোয়া রসুন, নিয়ে নেব চার পাঁচটা কাঁচা লঙ্কা, সাত আটটা গোলমরিচ। এখানে দেখো ছোটো বাটির এক বাটি ডাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল। এবার ডালটা ভিজে গেছে, জলটাকে ছড়িয়ে নিয়ে মিক্সি জারে দিয়ে দেবো আর একটা মোটা পেস্ট বানিয়ে নেব। ডালটা বাটা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, বেটে রাখা মশলার থেকে এক চামচ মশলা দিয়ে দেবো। এরপর ডালটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে দেখো কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বড়া ভেজে নেব। সব বড়া বড়াগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে আমি নামিয়ে রাখবো। বড়াটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে রাখবো। বাকি বড়াটাও আমি ভেজে নেব। এরপর দেখো এখানে আমি দুই চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, এখানে কপিটাকে ভেজে নেব। কপিটা একটু ভাজা হয়ে গেলে অন্য সবজিগুলো দিয়ে দেবো। কপির সঙ্গে শিমটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো বেগুন। এবার দুই মিনিট সবজিটাকে ভালো করে ভেজে নেব। একটা পাত্রে আমি ঢেলে নেব। ভাজা হয়ে গেছে সবজিটা, এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। এই কড়াইতেই আমি তেল গরম করে একটা ফোড়ন দিয়ে দিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি বাটা মশলাটা দিয়ে দেবো। মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আন্দাজ মতো নুন দিয়ে দেবো এখানে।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মশলার সঙ্গে অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নেব। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো ভেজে রাখা সবজি। সবজিটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। সবজিটা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো জল। এখানে আমি ঝোলের জন্য জল দিয়ে দিল। জলটা ফুটে উঠলে বড়াগুলো ঢেলে দেব। এবার ধনেপাতা ছিটিয়ে দেব। সবজি দিয়ে বড়ার তরকারি একদম রেডি। এবার আমি সার্ভ করে নেব। বন্ধুরা, আজকে আমার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য, সব সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য আমার তোমরা পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো।